কি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে অবনতিতে গিয়েছে। একজন উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি তিনি, হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বড় বড় চোখ করে তার দিকে আঙ্গুল তুলে কথা বলতেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সমস্ত কিছু যখন রসাতলে যেত তখন একটা কথা বলে আমরা সবাই পার পেয়ে যেতাম, আমরা সবাই সান্ত্বনা দিতাম, এটা হাসিনার সরকার, যার কারণে কোনো কিছুর বিচার হবে না। আজকে তো আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের লোকজন বীর দর্পে প্রশ্ন করে, আমরা তো এদেশে নাই, তাহলে এই ঘটনা ঘটছে কেন? আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে এই কথা বলে যেতে চাই, অপরাধ অন্যায় করার একমাত্র হক যদি আপনাদের মনে করেন তাহলে এটা ভুল হয়েছে, কিন্তু ঘটতে পারে ঘটনা। ঘটনা ঘটলে সেটা দায়ভার তো সরকারকে নিতে হবে। কিন্তু সেই উপদেষ্টা তিনি ফেসবুকে জানালেন, আমরা একটা প্রস্তর যুগে প্রবেশ করেছি, আমরা জাহিলিয়াতের যুগে প্রকাশ করেছি, প্রবেশ করেছি, মধ্যযুগীয় প্রবেশ করেছি। এই দায়ভারটা প্রস্তর যুগে প্রবেশ করার, জাহিলিয়াতের স্টাইলে মানুষ হত্যা করার যদি নিতে হয়, লজ্জা পরে আপনাদের নেওয়া উচিত ছিল। আপনারা মুখ নাড়িয়ে কথা বলেন কিভাবে? সমস্ত ধরনের সহযোগিতা রাজনৈতিক সব দলগুলোর পক্ষ থেকে ইচ্ছা অনিচ্ছায় হলেও আপনাদেরকে সমর্থন দেওয়া হয়েছিল। বিনিময়ে আপনারা কি দিলেন? আমরা পারছি না, অমুক দল করতে দিচ্ছে না, তারা যদি না করতে দেয়, সহযোগিতা না করে, তারা যদি এভাবে করে আমরা কিভাবে করব। দেশের সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণে, আপনাদের কথা ওঠা বসার কথা। দেশের পুলিশ প্রশাসন যদি আপনাদের কথা না শোনে তাহলে আপনারা ক্ষমতা আছেন কেন? সামনে একটা সুষ্ঠু নির্বাচনের আলাপ, সেই সুষ্ঠু নির্বাচন যদি আপনারা না দিতে পারেন, ক্ষমতার চেয়ারে বসে আরামায়েশ করার জন্য আপনাদের ওখানে থাকার দরকার নেই। স্পষ্ট বার্তা এদেশের মানুষের কাছে দেন, যেই দলই হোক, যতবারই দলই হোক, তারা যদি চাঁদাবাজি করে থাকে, তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে থাকে, সেটা মোকাবেলা করার হিম্মত, সাহস বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এখনকার সরকারের আছে কিনা বেশ স্পষ্ট জানতে চাই। না থাকলে দায়ভার নিয়ে পদত্যাগ করুন। নতুন ভাবে সরকারকে গঠন করার জন্য অভ্যুত্থানের পক্ষের শক্তি শক্তি যারা সচিবালয় থেকে বিভিন্ন লুটপাটে অংশগ্রহণ করে নাই, অনেক শক্তি আছে, তারা চালাতে পারবে। বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, বিভিন্ন জায়গায় গোপনে কাজ পাইয়ে দেয়া, বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি পাইয়ে দেওয়ার জন্য আপনাদের ওখানে যাওয়া হয় নাই। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের সবচেয়ে বড় দাবি ছিল নাগরিক ছাত্রৈক্যের পক্ষ থেকে শ্বেতপত্রের মাধ্যমে প্রকাশ করুন ঠিক কতজন নিহত হয়েছে, ঠিক কতজন আহত হয়েছে, তাদেরকে কতটুকু সুবিধা রাষ্ট্রের পক্ষ থেকে এই পর্যন্ত দিয়েছেন, একই সাথে কতটুকু দেওয়ার আপনারা সক্ষমতা রাখেন, আমরা সেটা জানতে চাই। সেসব না করে আপনারা নব্য বিপ্লবী সাজলেন, আপনারা যখন তখন সংবিধানকে ছুড়ে ফেলে দিতে চান, রাষ্ট্রপতিকে টেনে হিঁচড়ে নামান, আপনারা বলেন প্রোক্লেমেশন নয় তো মৃত্যু, যা ইচ্ছা তাই করলেন, যা ইচ্ছা তাই বললেন। একটা প্ল্যাটফর্ম ছিল সম্পূর্ণ নিরপেক্ষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটাকে নিয়েও রাজনীতি করলেন। দেশের জনগণ কি পেল? আপনাদের একটা পার্টি এনসিপি, কি হবে এই দল দিয়ে? বর্তমান দেশে যা হচ্ছে, আপনারা অভিযোগ করছেন বিএনপির লোকজন, ছাত্র দলের যুব দলের লোকজন তারা লুটপাট করে খায়, তো এনসিপি তৈরি করলেন সেই দগদগে রক্তের উপর দিয়ে, আপনারা কি সেটা দিয়ে মোকাবেলা করতে পারবেন? যদি না পারেন তাহলে বিভেদ তৈরি করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেগুলো নিয়ে আমরা দেশের জন্য কাজ করতে পারতাম সেগুলোর বিভেদে বিভেদের জন্য অগ্রনায়কের ভূমিকা পালন করলেন কেন? আমি একইভাবে আরেকটা বিষয় জানতে চাই, বাংলাদেশের সবচেয়ে বড় দল, একই সাথে তারা মনে করেন ক্ষমতায় আসবেন, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এক ধরনের বার্তা অটোমেটিক্যালি পৌঁছে গেছে, বিএনপি ছাড়া এদেশে আর কেউ ক্ষমতায় আসবে না। যেই দেশে হাসিনার মতো একটা কুলাঙ্গার সরকার দেশের নির্বাচন ব্যবস্থাকে ভেঙে চুরে ধ্বংস করে দিয়ে তিনটা নির্বাচন পার করলো, জনমত কোথায় গিয়ে ঠেকেছে আপনারা কিভাবে বুঝলেন? আমি এত নিশ্চিত করে বলতে পারছি না কিসের ভিত্তিতে বললেন তারা ক্ষমতায় আসবে। আমাকে প্রশ্ন করতে পারেন আমি কি রাজনৈতিকভাবে খুবই কাঁচা? হ্যাঁ, কাঁচা তো বটেই, তবে এত নিশ্চিত আমি হতে পারছি না যে ক্ষমতায় কারা আসবে। এই অব্যাহতভাবে মানুষের উপরে জুলুম নিবারণ যেইভাবে চলতেছে এবং বড় দলগুলোর নাম যেভাবে আসছে তাতে আমি সন্দেহ প্রকাশ করতে বাধ্য। কারণ নতুন যেই ভোটাররা এসেছেন, যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের যথেষ্ট বিবেচনা বোধ আছে, তারা পরিস্থিতি পাল্টে দিতে পারে। বাংলাদেশের জনগণ, আপনাদেরকে যথেষ্ট আন্তরিকতা নিয়ে প্রশ্ন করতে চাই, বিভিন্ন টেম্পো স্ট্যান্ডে যে চাঁদাবাজি হয় তা কারা করে? সেখানে সাদা পাঞ্জাবি করে পরে ছিপছিপ দেহের দুই রঙের সাদা এবং লাল রঙের দাড়ি, ভদ্র দেখতে মনে হয় মসজিদের ইমাম সাহেব, তারা যে বিশ টাকা পঞ্চাশ টাকা করে টেম্পু কাছ থেকে, টেম্পুর কাছ থেকে, বাসের কাছ থেকে, ইভেন মোটর সাইকেলের কাছ থেকে তোলে, তারা কারা? কাদের সাহসে, কাদের ছত্র ছায়ায়, কোন ক্ষমতা বলে তারা টাকা তোলে? আমি বাংলাদেশের সমস্ত মানুষের কাছে সেটা প্রশ্ন করতে চাই।